কালীপুজো উপলক্ষে মহা সমারোহে অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবা। রবিবার গোঘাটের বালি অঞ্চলের দামোদরপুর এবং পশ্চিম মেদিনীপুরের কোমড়া কালীমাতা মিলন সংঘের উদ্যোগে শনিবার কালীপুজো অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষেই এই নরনারায়ণ সেবা। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্যোক্তারা জানান, দুই জেলার মানুষের সক্রিয় সহযোগিতায় প্রায় তিরিশ বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে। এদিন প্রায় চার হাজার মানুষ এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করেন।
এক্ষুনি মন্দিরের কাছে নিয়ে যান। কালী মন্দিরের চাবি খালিটা যার কাছে আছে এক্ষুনি কালী মন্দিরে নিয়ে যান। কালী মন্দিরটি খুলতে হবে।
এটা দামোদরপুর ও কোমরা কালীমাতা মিলন সংঘের পুজো। এটা সকল গ্রামবাসীবৃন্দকে নিয়েই হচ্ছে। দুটো গ্রাম, একটা দামোদরপুর এবং একটা কোমরা গ্রাম, যেটা একটা বর্ডারে অবস্থিত, হুগলি এবং মেদিনীপুরে অবস্থিত।
আচ্ছা, এখানে যে মেদিনীপুর এবং হুগলির দুটো মানে জেলা, সেই জেলা নিয়ে পুজো হচ্ছে, পুজো করতে কোনো অসুবিধা হয় না দুটো জেলার জন্য?
না, আমাদের কোনো অসুবিধা নেই। দুদিক থেকে আমরা সমস্ত রকম সহযোগিতা পাই এবং সাপোর্ট পাই।
আচ্ছা, আজকে এখানে পুজো মূলত কী অনুষ্ঠান বা কী হচ্ছে এখন?
আমাদের আজকে পুজোয় মূলত অনুষ্ঠান হচ্ছে নরনারায়ণ সেবা এবং রাত্রি আমাদের একটা কীর্তন পরিবেশন হবে এবং আগামীকালও আমাদের অনুষ্ঠান আছে, সোশ্যাল ড্যান্স প্রোগ্রাম আছে আগামীকাল।
আচ্ছা, মানে এখানে যে নরনারায়ণ সেবা চলছে, মোটামুটি আপনারা কতজন নরনারায়ণ সেবার আইটেম করেছেন?
মোটামুটি আমরা এখানে তিন চার হাজার মানুষের আয়োজন করেছি।
এটা স্পেসিফিক কোনো ব্যক্তি বিশেষে দিয়েছে না আপনারা সকলে মিলে চাঁদা ইয়ে করে করেছেন?
কোনো ব্যক্তি সবার সবার সহযোগিতাতে আমরা এটা করেছি।
আর মানুষের উদ্দীপনা কেমন?
মানুষের উদ্দীপনা খুব ভালো এখানে।
আপনার পরিচয়?
আমার পরিচয় সৌরভ মালিক, দামোদরপুর ও কোমরা কালীমাতা মিলন সংঘের সদস্য।
এই মন্দিরটা হয়েছে গত বছর। এই পূজা আমাদের দীর্ঘদিনের পূজা, চোদ্দোশো সালে এই আমাদের কালীমাতা মিলন সংঘ তৈরি হয়েছে। আজকে দীর্ঘ একত্রিশ বছর আমরা এই পূজার সাথে যুক্ত আছি। আমাদের সকল সদস্য বৃন্দ সকলেই খুব উৎসাহিত এবং সকলেই কঠোর পরিশ্রম করে এই আমাদের মন্দিরটা তৈরি করেছি। আজকে দু বছর হতে চলেছে এই মন্দির। আর আমরা এর সাথে কিছু অনুষ্ঠান, পূজার সাথে নরনারায়ণ সেবা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সঙ্গে আমাদের ক্লাবের সকল সদস্যের উৎসাহের সাথে আমরা এই আজকে সাফল্যের সাথে এটা করতে চলেছি।
এলাকার জনগণকে কি বার্তা দিতে চাইছেন?
এলাকার জনগণকে বার্তা দিতে চাই, প্রতিটা সংঘেই সাধারণ মানুষ খুব উৎসাহিতের সাথে সাহায্য বা কর্ম সহকারে প্রতিটা সংঘকে সহযোগিতা করে। তার ফলে কী হয়, প্রতিটা সংঘই উৎসাহিত হয়, তাদের কাজকর্মে বা সামাজিক কাজকর্মে তারা যুক্ত হওয়ার চেষ্টা করে। তারা পাশাপাশি দুস্থ মানুষদের সাথে সহযোগিতা করার চেষ্টা করে। যথাসাধ্য সেটা সকল সংঘের করা উচিত, এটাই আমার মনে হয়।
আপনার পরিচয়?
আমি দামোদরপুর ও কোমরা কালীমাতা মিলন সংঘের সেক্রেটারি।
আপনার নাম?
আমার নাম শ্রী মুক্তারাম মুলা।
আমাদের এখানে আজ তিরিশ বছর পূর্তি উপলক্ষে কালী পুজো গতকাল অনুষ্ঠিত হয়েছে। আজকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে দামোদরপুর কোমরা কালীমাতা মিলন সংঘ, দামোদরপুর হচ্ছে আমাদের হুগলি, কোমরাটা হচ্ছে মেদিনীপুর, আমরা যৌথভাবে পুজোটা করি। আজকে আমরা মোটামুটি চার পাঁচ হাজার লোকের একটা আইটেম মানে নরায়ণ সেবার আয়োজন করেছি। তো লোকজন আমাদের আসছে এবং তারা খাওয়া দাওয়া করছে এবং রাত্রি নটায় আমাদের কীর্তন গান পরিবেশিত হবে এবং আগামীকালে একটা আমাদের একটা অনুষ্ঠান আছে।
এখানে মানুষের উদ্দীপনা কেমন?
ভালো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছে সব স্বতঃস্ফূর্তভাবে। আচ্ছা, খাওয়া দাওয়া মানে এখানে কী আইটেম আছে?
খাওয়া দাওয়া আমাদের আইটেম করা আছে শুক্তো, আলু পটলের তেল ঝাল, ডাল, চাটনি, মতিচুর।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।